এটা হচ্ছে যেটা থাকবে, মানে যে রুমটা। আচ্ছা, এটা হচ্ছে তোমার ওই কিচেনটা, আর এটা হচ্ছে ডাইনিংটা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমরা একটা ঘর ভাড়া দেখব। তো ঘর ভাড়া
তো ঘর ভাড়াটা হচ্ছে যে জজকোর্টের পেছন দিকটা করে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার এন্ট্রান্স থেকে ঢুকেই এটা তোমার ঢোকার গেট পড়বে। গেটে ঢুকেই তোমার ডান দিকেই কিন্তু পায়খানা বাথরুমটা পড়ছে, দেখতেই পাচ্ছ বাংলা পায়খানা বাথরুম আছে, ঠিক আছে।
বাংলা আছে না এটা?
তো এটা হচ্ছে পায়খানা বাথরুম, হ্যাঁ। আচ্ছা, তারপরে একটু মানে জল ফল সমস্ত দেখতে পাচ্ছ, ট্যাপ ফ্যাপ সমস্ত কিছু রয়েছে। আচ্ছা, একটু আগিয়ে গিয়ে বাঁ দিকেই কিন্তু এটা হচ্ছে বেডরুম, যেটা থাকবে অ্যাকচুয়ালি। তো এটা 1 BHK ঘর আছে, হ্যাঁ, উপরে ফ্যান এগুলো সবই থাকবে, হ্যাঁ।
মানে এই ঘরে যা আছে তাই থাকবে, ফ্যানটা থাকবে তো নাকি?
আর এই ধারগুলো একটু রং চটে গেছে বটে, কিন্তু ঘরটা খুব সুন্দর, হ্যাঁ, একটা ছোটোখাটো ফ্যামিলি থাকার ক্ষেত্রেও একদম ঠিকঠাক। আর এটা হচ্ছে তোমার কিচেনটা, দেখতে পাচ্ছ পরপর থাক রয়েছে বিভিন্ন রকম জিনিসপত্র রাখার, বেসিন সামনে, সামনে এখানে জানলা, ওপরে এক্সস্ট আছে এবং দেখতে পাচ্ছ ওপরে এক্সস্ট আছে, ঠিক আছে। লাইট ফাইট এগুলো সমস্ত কিছু রয়েছে। আর এটা হচ্ছে তোমার ডাইনিং বা ডাইনিং বলতে পারো। তো ডাইনিংটার সামনেখানে একটা মানে কি থাকার মতো একটা বেঞ্চ রয়েছে, হ্যাঁ, বা চৌকি বলতে পারো।
ব্যবহার করার জন্য।
এই চৌকিটা এখানে রয়েছে, এটা থাকবে এখানে, অসুবিধা নেই, ঠিক আছে। আর সামনে একটা আলমারি আছে দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে যারা যে বাড়ির ওনার তাদের এন্ট্রান্স এটা। আর যেটা আমি প্রথম থেকে দেখিয়েছিলাম যে এটা হচ্ছে ভাড়াটিয়া যে থাকবে তার এন্ট্রান্সটা, ঠিক আছে।
ঠিক আছে,
আজকেকার ভিডিওটা কেমন লাগলো জানাও কমেন্ট বাক্সের মধ্যে, ঠিক আছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো।
এটা ব্যবহার করার জন্য।
Thank you ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ।